Oneindia বাংলায় সবাইকে স্বাগত। ভোটের হাওয়া, ভোটের হালচাল কেমন তা খতিয়ে দেখতে আমরা ওয়ান ইন্ডিয়ার তরফে বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে শহর ঘুরে বেড়াচ্ছি। আমরা এখন রয়েছি কোচবিহার লোকসভা কেন্দ্রে, যেখানে প্রার্থী আমরা রয়েছি সিতাইয়ে। সিতাইয়ের জনপ্রিয় বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া আমাদের সঙ্গে রয়েছেন। তার সহধর্মিনী এবং তৃণমূলের অন্যতম নেত্রী তিনিও রয়েছেন তার সঙ্গে। তিনি এতক্ষণ মিটিং সারলেন, দিনভর প্রচার কর্মসূচি, এই রাত্রিবেলা আমরা তার সময় পেয়েছি। স্বাগত জগদীশবাবু আমাদের ওয়ান ইন্ডিয়ায়।
নমস্কার নমস্কার।
জনপ্রিয় বিধায়ক, এবং আমরা যেটা দেখেওছিলাম যে আপনি নির্বাচনে প্রার্থী ঘোষণার আগেও এতটাই কনফিডেন্ট ছিলেন যে আপনি আপনাদের কর্মীদের বলছিলেন যে এখানে দল আমাকেই দায়িত্ব দিচ্ছে। তা ফলে এই যে কনফিডেন্স এবং বিধায়ক হিসেবে আপনার উন্নয়নের কাজ, সব মিলিয়ে এবার বিধায়ক থেকে সাংসদ হওয়ার পথে এই অভিজ্ঞতাটা কেমন?
প্রথমে বলি যে সিতাইয়ের মানুষ আমার সঙ্গে আছে, সাথে আছে এবং দীর্ঘদিন ধরে আমি একটা সময় গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলাম, 10 বছর প্রধান ছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম এবং 2016-য় প্রথম বিধায়ক হিসেবে নির্বাচিত হই এবং 2021-এ পুনরায় বিধায়ক হিসেবে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হই। এই 31 বছরের নির্বাচনী জার্নিতে জনপ্রতিনিধিতে কখনো আমার কোথাও ছেদ পড়েনি, আমি কখনো নির্বাচনে হারিনি। এই যে মানুষের প্রতি দায়বদ্ধতা, মানুষ বেশি করে আমাকে আরও বেশি উৎসাহিত করেছে যে তাদের হয়ে কাজ করার জন্য আমাকে এগিয়ে যাওয়া।
হ্যাঁ, তা এই যে লড়াই, এবার মানে এক বিধানসভা, আপনি গ্রাম পঞ্চায়েত থেকে উঠে এসেছেন, বিধানসভা সব মিলিয়ে এবার লোকসভা কেন্দ্র চষে ফেলতে হচ্ছে। তা যেভাবে এখানে এবারের লড়াই, এই লড়াইটা অনেক কিছুর বিরুদ্ধে, অনেক কিছুর বিরুদ্ধে, এবং আপনার যিনি প্রতিদ্বন্দ্বী, মূল প্রতিদ্বন্দ্বী, তো সেখানেও আমরা বিভিন্ন ঘটনা ঘটছে দেখছি। কিছুদিন আগে দিনহাটাতেও একটি ঘটনা ঘটেছে। সব মিলিয়ে এই যে লড়াই, এই প্রতিপক্ষকে কিভাবে দেখছেন?
নির্বাচনের লড়াই প্রতিপক্ষ প্রতিপক্ষই, সে সাংসদ ছিলেন এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। ও এই যে 5 বছরে তিনি উন্নয়নের জন্য কুচবিহার জেলায় কোনো কাজ করেন না, তিনি করেননি এবং কেন্দ্র সরকারের তরফ থেকে কুচবিহারের মানুষের জন্য কোনো উন্নয়নের প্রকল্প তিনি নিয়ে আসতে পারেননি। স্বাভাবিকই তার যে নেগেটিভিটি, এই নেগেটিভিটি নিয়ে তিনি নির্বাচনের ময়দানে নেমেছেন। কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেস 2011 পরের থেকে কুচবিহার জেলায় যেভাবে আমরা উন্নয়নটা করেছি এবং আমি বিধায়ক হিসাবে সিধাই বিধানসভার যে উন্নয়নটা মানুষের কাছে পৌঁছে দিয়েছি, সেই পজিটিভিটি হাতে নিয়ে আমরা এই লড়াইয়ের ময়দানে নেমেছি এবং মানুষ আমাদের সঙ্গে আছে। এবং 10 তারিখ যখন প্রার্থী ঘোষণা হয়েছে, সারা কুচবিহার জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা উল্লাসে মেতে উঠেছে।
আমি অন্য বিষয়ে যাওয়ার আগে একটা জানতে চাইবো, যেভাবে এবার প্রার্থী ঘোষণা হলো, এবার এটা একটা ইউনিক ব্যাপার ছিল, ব্রিগেডে র্যাম্প ওয়াক, দলনেত্রীর সঙ্গে ওদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম ঘোষণা করছেন, এই যে একটা আবহ তৈরি হয়েছিল, এটা তো একটু অন্যরকম, এই অভিজ্ঞতাটা কেমন ছিল?
এটা সত্যি একটা অভিনব উদ্যোগ। এটা কোনোদিন কোনো রাজনৈতিক দল যেটা ভাবেনি, আমাদের তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সে কাজটা করিয়ে দেখিয়েছে। এবং এটা ব্রিগেডের মাঠে এত লোকের সামনে প্রার্থী পরিচয়ের ব্যাপারটা সত্যি একটা রোমহর্ষক ব্যাপার। এটা খুবই একটু উত্তেজনাপূর্ণ ব্যাপার, ভালো লেগেছে সত্যি।
ভোটে ইস্যু কি কি ইস্যু সামনে রেখে এগোচ্ছেন? কারণ ভোটের আগেই আমরা দেখলাম একটা নাগরিকত্বের বিষয়টাও আনা হলো, সব মিলিয়ে আপনি নির্বাচনী লড়াইয়ে ইস্যুগুলো কোন কোন সামনে রাখছেন?
আমাদের প্রথম হচ্ছে বাংলার উন্নয়ন এবং কেন্দ্রের বঞ্চনা এবং মিথ্যাচার। কেন্দ্রের যে বঞ্চনা বাংলার প্রতি, 2021-এর নির্বাচনের পরের থেকে যেভাবে বাংলার মানুষকে বঞ্চিত রাখা হয়েছে, সেই বঞ্চনার বিরুদ্ধে লড়াই এবং বাংলার মানুষকে মিথ্যা কথা বলে, ভারতবর্ষের মানুষকে মিথ্যা কথা বলে তারা 2014 ভোট নিয়েছে, 2021-এ ভোট নিয়েছে, 2019-এ ভোট নিয়েছে। মানুষ সেই মিথ্যাচারের জবাব দেবে। সেজন্যে এই উন্নয়ন এবং মিথ্যাচার দুটোকে পাশাপাশি রেখে আমরা মানুষের কাছে এগোচ্ছি।
এই এলাকায় একটা সময় ফরওয়ার্ড ব্লকের একটা দাপট ছিল, সেখান থেকে এখন মূলত লড়াইটা এসে গেছে তৃণমূল বনাম বিজেপি। তো এই যে রাজনৈতিক একটা মানে কি বলবো যে পরিস্থিতির পরিবর্তন এবং এখন যে এটা, তা সেই বিষয়টা কেমন ভাবে দেখছেন আপনি? যে
এখানে যে রাজনৈতিক পালাবদল হয়েছে, যারা অতীতে বাম করতেন, সিপিএম করতেন বা ফরওয়ার্ড ব্লক করতেন, তার বেশি অংশের ভোটটাই বিজেপিতে কনভার্ট হয়ে গেছে এবং সরাসরি সেই জন্য লড়াই বিজেপি বনাম তৃণমূল কংগ্রেসের লড়াইটা হচ্ছে। সেখানে অন্য যারা কংগ্রেস বা বামফ্রন্ট বা অন্যান্য যে পার্টিগুলো আছে, সেগুলো শুধুমাত্র প্রার্থী দাঁড় করানোর জন্য দাঁড় করিয়েছে। মূলত লড়াই বিজেপি বনাম তৃণমূলের মধ্যে।
হ্যাঁ।